আজ আমি ভিডিওতে কথা বলবো আপনি কিভাবে আপনার চিন্তাভাবনার মাধ্যমে গরিব থেকে ধনী হতে পারবেন। এই গরিব থেকে ধনী হওয়ার পিছনে কি কারণটা, আপনি কেন গরিব, সেই বিষয়ে আজ আমি কথা বলবো। তাই আজকে ভিডিওটি অবশ্যই একটু মন দিয়ে শুনুন, কারণ আজকের ভিডিওটি আপনার জন্যে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বেশিরভাগ লোক মনে করেন তাদের গরিবের জন্যে তাদের ভাগ্য দায়ী। তো আজ আমি একটি আপনাদের গল্প বলবো, এমন একটা গল্প যা ঈশ্বরের কাছে গরিব হওয়ার অভিযোগ করাটা বন্ধ করে দেবেন। বেশিরভাগ লোক মনে করেন তাদের গরিবের জন্যে তাদের ভাগ্য দায়ী। তো আজ আমি একটা আপনাদের গল্প বলবো। এই গল্পের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো এমন একটা গল্প যা ঈশ্বরের কাছে গরিব হওয়ার অভিযোগ বন্ধ করে দেবেন এবং সেই রাস্তায় এগিয়ে যাবেন যে রাস্তায় আপনাকে ধনী হতে সাহায্য করবে। Let's start. তো চলুন শুরু করা যাক। একবার একটি গরিব লোক ছিল। সে সব সময় ঈশ্বরকে দোষ দিত তার গরিব হওয়ার জন্যে। তার অভিযোগ ছিল তার কাঁচা বাড়ি কেন, তার কাঁচা বাড়ি থেকে একটু দূরে থাকা অন্য এক ব্যক্তি অনেক ধনী, তাহলে সে কেন গরিব? ধনী লোকটি সহজে সব কিছু পেয়ে যায় এবং গরিব লোকটিকে সব সময় পরিশ্রম করতে হয়। এরপরেও কখনো কখনো তাকে খালি পেটে থাকতে হয়। রোজ রোজ এই অভিযোগ শুনেই ঈশ্বর একদিন দুজনকেই একই রকমই গরিব করে দিল। দুজনকেই একটি করে মাছ ধরার ছিপ দিয়ে দিলেন। এখন দুজনার অবস্থা একই রকম। দুজনের কাছে মাছ ধরার ছিপ ছিল, তাই দুজনেই মাছ ধরতে লাগলো। প্রথম দিন দুজনেই 10টি করে মাছ পেল। এরপর যে ব্যক্তিটি আগে থেকে গরিব ছিল সে 10টি মাছ বিক্রি করে 2000 টাকা পেল। এই টাকা দিয়ে সে তার ফ্যামিলির জন্যে ভালো খাবার কিনলো। সারা রাত্রি অনেক আনন্দ করে কাটালো। এরপর যে ব্যক্তিটি ঈশ্বর গরিব করে দিয়েছিল, মানে যে ব্যক্তিটি আগে থেকে ধনী ছিল, সে 9টি মাছ বিক্রি করলো আর একটি মাছ তার পরিবারের সঙ্গে খেলো। যদিও এটা করার কারণে তার পরিবারকে খিদে পেটে থাকতে হয়েছিল, তারপরেও তিনি এটাই করেছিলেন। পরের দিন তিনি 100 টাকা দিয়ে মাছ ধরার ছিপ কিনলেন এবং 500 টাকা দিয়ে মাছ ধরার জন্য একটা লোক রেখে দিলেন আর 300 টাকা প্রয়োজনের জন্য রেখে দিলেন। এবং দ্বিতীয় দিনে প্রথম ব্যক্তিটি সে আগে থেকে গরিব ছিল, সেই ব্যক্তিটি সে আবার 10টি মাছ পেল এবং সেটি বিক্রি করে সে 2000 টাকা পেল আর আগের মতো সম্পূর্ণ টাকাটিকে আলাদা আলাদা জায়গায় খরচ করে দিল।
কিন্তু দ্বিতীয় ব্যক্তিটি দ্বিতীয় দিনে 20টি মাছ পেল। এবারে তিনি 18টি মাছ বিক্রি করলেন এবং দুটো মাছ পরিবারের সঙ্গে খেলেন। যদিও এতে তাদের পেট ভরেনি, তবুও তিনি এটিই করলেন। পরের দিন তিনি 18টি মাছ বিক্রি করে তিনি 3600 টাকা পেলেন, যেখান থেকে 2000 টাকা দিয়ে আবার দুটো ছিপ কিনলেন আর 500 টাকা করে দিয়ে 3টি লোককে কাজে রেখে দিলেন। এরপরও তার কাছে 100 টাকা বেঁচেছিল। প্রথম ব্যক্তি পুনরায় 10টি মাছ পেল, সেটিকে বিক্রি করে 2000 টাকা কোনো না কোনো প্রয়োজনে খরচ করে দিল। তার কাছে কোনো রকমই সেভিং রাখল না। কিন্তু দ্বিতীয় লোকটি সন্ধ্যা হতে হতেই 40টি মাছ পেয়ে গেল। এখান থেকে সে 4টি মাছ নিয়ে পরিবারের সঙ্গে পেট ভরে খেলো আর বাকি 36টা মাছ বিক্রি করে 7200 টাকা পেল। পরের দিন পুনরায় 3000 টাকা দিয়ে আরও 3টি নতুন ছিপ কিনলেন। এরপর তার কাছে 7টি ছিপ রয়ে গেল আর 3টি নতুন ছিপ কিনল। এরপর ওনার কাছে মোট 7টি ছিপ হয়ে গেল। ওনার কাছে এখন 4600 টাকা জমা আছে। তাই তিনি 7টি লোককে কাজে নিলেন, সবাইকে 500 টাকা করে দিলেন আর তিনি নিজে কাজ না করে সবার কাজের দিকে নজর দিতে লাগলেন। এত টাকা খরচ করার পরেও ওনার কাছে এখনও 1100 টাকা আছে। যখন সন্ধ্যা হলো তখন ওনার কাছে 7টি মাছ ছিল। আগে থেকে তার কাছে 1100 টাকা ছিল। সে সারাদিন কোনো কাজ করেনি, তাই সে বেশি ক্লান্তও ছিল না। ওনার কাছে 7টি ছিপ ছিল, যা এখন ওনার সম্পত্তি। ওনার কাছে কাজ করার জন্যে একটা টিম ছিল, যারা ওর কাজ করত, ওর কাজে সাহায্য করত। এরপরে তিনি 66টি মাছ বিক্রি করে 13,200 টাকা রোজগার করলেন। ওনার কাছে আগে 1100 টাকা ছিল। মোট কথা ওনার কাছে এখন একটা ভালো পুঁজি ছিল। পরের দিন পুনরায় তিনি কিছু ছিপ কিনলেন আর এবার আরও বেশি লোককে কাজে রাখলেন এবং আগের থেকে বেশি টাকা রোজগার করলেন। এই ব্যক্তিটি এরকমই কাজ প্রতিদিনই করতে থাকলো আর কিছুদিনের মধ্যে সে আগের থেকে বেশি ধনী হয়ে গেল। সে তার পুরনো বাড়িটিও কিনে নিলেন। এখন ওনার কাছে মাছ খাওয়াটা বাধ্যতামূলক নয়, ওনার ইচ্ছা। অপরদিকে এখন ওনার কাজ করার কোনো দরকার নেই, কারণ তার কাজ দেখাশোনার জন্যে তিনি ম্যানেজার রেখেছেন। কিন্তু প্রথমে সেই ব্যক্তিটি আজও ঈশ্বরের কাছে সেই অভিযোগ করছে যে আগে থেকে গরিব ছিল। সে আজও ঈশ্বরের কাছে অভিযোগ করছে যে হে ঈশ্বর, আপনি কেন গরিব তৈরি করেছেন আমাকে, আর ওই ধনী ব্যক্তিটিকে কেন এত সুখ দিলেন? আপনি তো অনেক বুদ্ধিমান, আপনি বুঝতে পেরেছেন।
ঈশ্বর কারোর লক্ষপাতিত্ব করে না, সবাইকে একইভাবে দেখে, সবাইকে একই রকমের সুযোগ দেন, সবাইকে একই রকমের জিনিস দেন, সবাইকে সফল ও ধনী হওয়ার অধিকার দেন। আপনাকে এটা বুঝতে হবে, পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না। আপনি গল্পে দেখেছেন দ্বিতীয় ব্যক্তিটি ধনী হওয়ার আগে কিছুদিন আধা পেট অবস্থায় ছিলেন, আধা পেট খাবার খেয়েছেন আর টাকাটাকে সঠিকভাবে ইনভেস্ট করেছে। অন্যদিকে গরিব ব্যক্তিটি শুধুমাত্র মজা করেছে, সব সময় অভিযোগ করেছে আর সে গরিবই রয়ে গেছে। আপনি যদি ভাবেন ধনী লোকেরা ধনী হবার জন্যে কষ্ট সহ্য করে না, তাহলে আপনি ভুল ভাবছেন। এরা গরিবের থেকে বেশি কষ্ট করেন। এরা নিজের আরামের জন্যে গরিব লোকেদের থেকে বেশি পরিশ্রম করেন, কিন্তু এরা কখনো অভিযোগ করে না আর টাকাটাকে সঠিকভাবে ব্যবহার করে। তাই এদের সফল হওয়ার অধিকার রয়েছে। আপনি যদি গরিব হন তাহলে অভিযোগ করা বন্ধ করুন, বরং আপনি আপনার কাজটিকে সঠিকভাবে করুন যা আপনি পেয়েছেন। এটা ভাবুন এখান থেকে বেশি অর্থ কিভাবে রোজগার করা যাবে, আর আপনি টাকাটাকে সঠিকভাবে খরচ করবেন। আপনার টাকাটাকে সঠিকভাবে ইনভেস্ট করতে হবে। আর আপনি যদি এমনটি করেন তাহলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।